আসসালামু আলাইকুম। এইভাবে যে আমাদের মাদ্রাসার ছাত্রদের কপাল পুড়ে যাবে, আমি একটা সেকেন্ডের জন্য আমি ভাবিনি। আমি ভেবেছিলাম এই ঈদে আমাদের মাদ্রাসা, আমাদের এতিমখানার ছেলেপেলেদের কপালটা খুলবে কোরবানির পশুর চামড়ার মাধ্যমে। ইভেন আমাদের এই গভর্নমেন্টের বাণিজ্য মন্ত্রী ঈদের আগে অ্যানাউন্স করছে প্রতিটি চামড়ার দাম ফিক্স করে দেওয়া হয়েছে। ঢাকা শহরে প্রতিটি চামড়ার দাম দেওয়া হয়েছিল তেরোশো পঞ্চাশ টাকা এবং গ্রামগঞ্জের প্রতিটি চামড়ার দাম দেওয়া হয়েছিল এগারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সর্বনিম্ন রেট। কিন্তু আমরা কি দেখলাম, সরকার এত বড় উদ্যোগ নেওয়ার পরেও সিন্ডিকেটের হাতে চলে যায় আমাদের এই চামড়া শিল্পটা। আমাদের মাদ্রাসার ছেলেপেলেরা সারাদিন কষ্ট করে গ্রামে গঞ্জে শহরের অলিতে গলিতে গিয়ে চামড়া কালেক্ট করে আনে। আনার পর যখন বিক্রি করতে যায় তখন সে চামড়ার দাম উঠে চারশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা। এতে করে তাদের যে খরচ, এক এক দিনের যে খরচ, ওই খরচটা কিন্তু উঠে না। তাই বাধ্য হয়ে তারা ঢাকা শহরের বিভিন্ন জায়গাতে, চট্টগ্রাম শহরের বিভিন্ন জায়গাতে রাস্তার মাঝখানে এভাবে চামড়াগুলোকে রাস্তায় ফেলে দিছে। তারা শুধু তাদের চামড়াগুলো রাস্তায় ফেলেনি, তাদের যে আবেগ, তাদের যে অনুভূতি, তাদের যে আশা, তাদের যে ঈদের আনন্দ, তাদের যে বারো মাসের খাবার, যে খাবার এই চামড়ার মাধ্যমে আসে, মানুষের কিছু কোরবানির টাকার মাধ্যমে আসে, সে টাকাটা কিন্তু এই চামড়ার মাধ্যমে আসে। তারা তাদের সে টাকাটা, তাদের সে রিজিকটা, তাদের সে পারিশ্রমিকটা কষ্ট নিয়ে, অনেক কষ্ট নিয়ে কিন্তু তারা চামড়াগুলো রাস্তায় ফেলে দিচ্ছে। আমার কথা হচ্ছে, যেখানে আমাদের গভর্নমেন্ট চামড়ার দাম ফিক্স করে দিয়েছে, সেখানে সিন্ডিকেট কিভাবে ঢুকে? এই সিন্ডিকেট কারা চালায়? যে চামড়া শিল্পের মাধ্যমে আমাদের দেশ প্রতি বছরে প্রায় নয়শো থেকে বারোশো মিলিয়ন ডলার লাভ করে, সেই চামড়া শিল্প কিভাবে এমন সিন্ডিকেটের হাতে যায়? কোটি টাকার চামড়া কেন রাস্তায় পড়ে থাকবে? কি কারণে এই চামড়াগুলো নষ্ট হবে? এতে করে লসটা কিন্তু আমাদের দেশের, আমাদের গভর্নমেন্টের হয়। পরিশেষে এই চামড়ার মাধ্যমে, সিন্ডিকেটের মাধ্যমে আমাদের মাদ্রাসা, আমাদের এতিমখানা শিশুদের পেটের মধ্যে লাথি পড়ে। আমাদের অন্তর্বর্তী সরকারের যে প্রশাসন আছে তাদের উচিত, কারা এই সিন্ডিকেট চালায়, তারা আমাদের এতিম শিশুদের পেটে লাথি মারে, তারা এই চামড়া নিয়ে রাজনীতি করে, সিন্ডিকেট করে, তারা তাদের ন্যায্য অধিকার থেকে তাদেরকে ফিরিয়ে দেয়। আমাদের গভর্নমেন্টের উচিত এগুলোকে খুঁজে বের করা, খুঁজে বের করে জনসম্মুখে তাদের বিচার করা। যদি এই গভর্নমেন্ট বিচার করতে ব্যর্থ হয়, তাহলে আমাদের জনগণের সামনে সেই সব সিন্ডিকেট ব্যবসায়ীদেরকে হাজির করা, যাদের বিচার আমরা জনগণ নিজ হাতে করব। যে সব সিন্ডিকেট ব্যবসায়ীরা, চামড়া ব্যবসায়ীরা লবণের উসিলায়, লবণের নাম করে চামড়াগুলো কম দাম দিয়ে কেনার উসিলায় তারা চামড়াগুলোকে রাস্তার মাঝখানে ফেলে গিয়েছেন, তাদেরকে আইনের আওতায় আনা হোক। তাদেরকে আইনের আওতায় এনে যদি এই গভর্নমেন্ট বিচার করতে ব্যর্থ হয়, তাহলে আবারও বলছি, আমাদের মাদ্রাসার, আমাদের এতিমখানার ছাত্রদের হাতে তাদেরকে তুলে দেওয়া হোক। এই সিন্ডিকেটের কারণে আমাদের দেশের চামড়া শিল্প পুরো ধ্বংস হয়ে গিয়েছে। এই সিন্ডিকেটের কারণে আমাদের বাংলাদেশের পাট ব্যবসা পুরো ধ্বংস হয়ে গিয়েছে। এই সিন্ডিকেটের কারণে আমাদের দেশের চিনি শিল্প ধ্বংস হয়ে গিয়েছে। আমাদের গভর্নমেন্টের উচিত এই সমস্ত সিন্ডিকেট ব্যবসায়ীদেরকে ধরে তাদেরকে জনগণের সামনে এনে বিচার করা। এই সিন্ডিকেটের কারণে একটা দেশ পুরোপুরি ধ্বংস হয়ে যেতে পারে। সুতরাং যদি কোনো গভর্নমেন্ট সিন্ডিকেট বন্ধ করতে সফল না হয়, তাহলে সেই গভর্নমেন্টের হাতেই একটা দেশ ধ্বংস হয়ে যাবে, একটা জাতি ধ্বংস হয়ে যাবে। সুতরাং প্রত্যেকটি গভর্নমেন্টকে, আমাদের দেশের প্রতিটি নাগরিককে সাবধান থাকতে হবে এই সিন্ডিকেট থেকে। এই সিন্ডিকেট যারা করে তাদের বিষয়ে আরো বেশি সাবধানতা অবলম্বন করতে হবে। যদি আমাদের গভর্নমেন্ট সিন্ডিকেটকারীদের বিচার করতে ব্যর্থ হয় বা তারা ভয় পায়, তাহলে আমাদের নাগরিকদের, আমাদের সাধারণ নাগরিকদের এ বিচার নিজ হাতে করতে হবে। এমন টেন্ডেন্সি, এমন চিন্তা ভাবনা, এমন শক্তি, এমন চেতনা আমাদের প্রতিটি নাগরিকদের মাথায় থাকতে হবে।